সেই আমরা জানি যে সে ইন্ডিয়াতে কারাগারে ছিল, কিভাবে কি এসেছে আমি জানি না। সেখান থেকে যখনই উনি শুনেছে সেইখান থেকে এসে ওই বাড়িতে হাউমাউ করে কাঁদতেছিল। উনি মনে করেছিল যে অবশ্যই লাশ এখানে নিয়ে আসবে ঢাকায়, যেই জানাজা হোক। পরবর্তীতে উনি আপনাদের বিভিন্ন জনকে বলেছে যে এই দেলাওয়ার_হোসাইন_সাঈদী যুদ্ধকালীন সময় আমার বয়স বাইশ বছর ছিল, আমার ভাই অসুস্থ ছিল, আমার মা ছিল, আমি সেই সময় এই দেলাওয়ার_হোসাইন_সাঈদীকে আমরা চিনতামও না, এখানে ছিল না, তিনি কখনো রাজাকার ছিল না। এবং সেখানে ওই সময় মেরেছে সেই রাজাকারের বা ওই সময় যারা বাহিনী ছিল তারা মেরেছে এবং মানে মিলিটারিরা মেরেছে। আমার চোখের সামনে, আমার মায়ের সামনে আমরা একটা পায়খানায় লুকাইছিলাম এবং আমিও মুক্তিযোদ্ধা ট্রেনিং নিছি তখন। তাই দেলাওয়ার_হোসাইন_সাঈদী এটার সাথে কোনোভাবে জড়িতই না, তিনি রাজাকারই ছিলেন না, তাকে আমরা জানতাম না, চিনতাম না, সে তো হত্যা করার কোনো প্রশ্ন আসে না। এবং তিনি হাউমাউ করে কেঁদেছে এবং এটা বলেছে সম্পূর্ণ মিথ্যা। এবং উনি যদি সাক্ষী দিত সে সময় বলতো যে আমার ভাইকে মারিনি। এবং উনি আরও বলেছে যে এই মামলা আগেই ষড়যন্ত্রকারী হয়েছে এই জন্য যে আমি সাক্ষী হবো কেন, আমার ভাইকে মেরেছে আমি হবো বাদী, সেখানে আমাকে সাক্ষী করার মানেই হয়েছিল যে বাদী যদি মনে করেন অন্যরকম হয়ে যায়। তাই সাক্ষীকে তো গুম করেছে আপনারা জানেন, বা অপহরণ করেছে, কিছুদিন পর পাওয়া গেছে। যে এই ইকোনমিক্স সেই পত্রিকায় স্পষ্টভাবে লিখেছিল যে এই যে যুদ্ধ অপরাধীদের মামলার এই ট্রায়াল হচ্ছে, মামলার রায় লেখা হয়ে যাচ্ছে, সাক্ষী কি দিল সেটা না। এবং সেইখানে প্রকাশ করেছিল যে অনেক রায় একজনে লিখে দিত, সে লিখে দিলে সেই লেখাটাই বিচারক প্রকাশ করত। এটা কিন্তু আমরা ইকোনমিক্স পত্রিকায় দেখেছি। এরপরে আপনি দেখেন যে সেখানেও যে এই আমাদের সুখরঞ্জন বালি ওনাকে নিয়ে আসা হয়েছিল সাক্ষী দিবে, যখন ষড়যন্ত্রকারীরা এবং যারা পরিকল্পিতভাবে এই দেশের আলেমদেরকে ধ্বংস করতে চেয়েছিল তারা দেখলো যে যদি এটা দেলাওয়ার_হোসাইন_সাঈদীর পক্ষে যায়, তাই এই সে আদালত প্রাঙ্গণ থেকে কিভাবে তাকে গুম বলেন বা অপহরণ বলেন, তিনি হাওয়া হয়ে গেল। কিছুদিন পর আমরা জানতে পারলাম সে ভারতের কারাগারে, যেটা আমাদের BNP র বর্তমানে স্থায়ী কমিটির সদস্য যে সালাউদ্দিন সাহেব, তাকেও কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছিল। তাই সেইখান থেকে গেল, সে সাক্ষী দিতে পারলো না। পরবর্তীতে আমরা দেখলাম যে ওই অঞ্চলের পিরিজপুরের যে কমান্ডার ছিল মেজর জিয়াউদ্দিন, যিনি আপনার বাংলাদেশে খুব পরিচিত এবং সাহসী, ওই সময় যুদ্ধে সে অবদান রেখেছে, ওই দেলাওয়ার_হোসাইন_সাঈদীর আসনেরই তার বাড়ি, তিনি সাফাই সাক্ষী দিয়েছে। এবং আমার আমি গণনা করেছি প্রায় বিশ বাইশটা চ্যানেলে তিনি সাক্ষাৎ দিয়েছে যে এই দেলাওয়ার_হোসাইন_সাঈদী রাজাকার ছিল না, তিনি যুদ্ধের সময় বিরোধী কোনো ভূমিকা ছিল না, এই দেলাওয়ার_হোসাইন_সাঈদীর নামই ছিল না, আমরা চিনতাম না তাকে, সে এক সময় ছিল না এবং খুনের সাথে তো জড়িত হওয়ার প্রশ্নই আসে না।
পরবর্তীতে ওই সময় sub sector commander Shamsul Alam Talukdar, তার বাড়িও পিরোজপুর ছিল, পরবর্তীতে এখন আমার বাগেরহাট শরণখোলাতে, তা তিনিও এই সাফাই সাক্ষী দিচ্ছে যে দেলাওয়ার_হোসাইন_সাঈদী কখনো রাজাকার ছিল না এবং এটা সম্পূর্ণ ষড়যন্ত্র, কাউকে সে হত্যা করেনি এবং হত্যার প্রশ্নই আসে না। তারপরেও আমরা দেখলাম যে তাকে সাজা দেওয়া হলো। প্রথমে কথা ছিল যে তাকে ফাঁসি, এই ফাঁসির কথার পরে সারা বাংলাদেশে যখন জামাতের লোকজন বা তার ভক্তরা আন্দোলন শুরু করলো, তখনই পাখির মতো গুলি দিয়ে অনেকেই হত্যা করার পরে এই আমৃত্যু কারাদণ্ড দিল। কিন্তু আমার কথা, আজকে যার ভাইকে হত্যা নিয়ে এই সাজা, সে যদি বলে যে সে হত্যা করেনি বা তা তিনি রাজাকার ছিল না, তাকে আমি চিনিও না, আমার বয়স বাইশ বছর, আমিও ট্রেনিং নিয়েছি মুক্তিযোদ্ধা, মানে উনিও একজন মুক্তিযোদ্ধা, ওনাকে দিক আর না দিক, সেইটা বলার পরে আজকে সরকার বলেন বা আদালত বলেন, এই দেলাওয়ার_হোসাইন_সাঈদী সাহেবের সেই সাজা, এই তেরোটা বছর জেলে ছিল, সেটা তার কেউ ফেরত দিতে পারবে না। তাই অত্যন্ত দুঃখজনক। আমি আপনার মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকের কাছে আকুল আবেদন জানাবো, ন্যায় নীতি, নৈতিকতা, মূল্যবোধ, সততা, কমিটমেন্ট এবং আপনার আমানত রক্ষাকারী হিসেবে রাজনৈতিক দলগুলোর ভূমিকা থাকা দরকার খুবই বেশি, সেইটা আজকে নাই। এই যাদের মধ্যে নাই তার মধ্যে এক নম্বর চিহ্নিত হচ্ছে এই আওয়ামী লীগ, এই অবৈধ সরকার, ভোটচোর সরকার। তাই আমাদের যদি সুশাসন, সুনীতি এবং সুবিচার যদি ফিরিয়ে আনতে হয়, তো এই সরকারের পতনের কোনো বিকল্প নেই। এই জন্য ঐক্যবদ্ধ হয়ে এই সরকারকে পতন করে আর কোনো আলেমকে যাতে নির্দোষভাবে এই সাজা না হয়, এই এবং যে সমস্ত আলেমরা আজকে আটকা আছে, সেটা আমাদের একানব্বই পার্সেন্ট মুসলিম কান্ট্রিতে এটা হতে পারে না। এবং আমি অবাক হয়ে যাই যে আমাদের কাছে মেসেজ আসে প্রধানমন্ত্রীর, প্রধানমন্ত্রী তিনি আমাদের একসময় শুনছি যে ষোলো কোটি লোকের আহারের ব্যবস্থা করছে, নাউজুবিল্লাহ, আহারের ব্যবস্থা করে আল্লাহ তাআলা উনি আয়ুষ্কাল বাড়াই দেয়, পঞ্চান্ন থেকে তেহাত্তর করে আল্লাহ তাআলা আয়ুষ বাড়ায়, নাউজুবিল্লাহ, এই ধরনের কথা বলা। এছাড়া আমরা দেখেছি যে উনি ওনার যে মন্ত্রী আছে, সেই মন্ত্রী বলতেছে যে এই শেখ হাসিনা নাকি ভালো ভালো কাজ করছে, তার কাছে আজরাইলও আসবে না, নাউজুবিল্লাহ। এবং আরেকজন আবার ওবায়দুল কাদের আরও বলেছে যে করোনার চাইতে আওয়ামী লীগ শক্তিশালী, নাউজুবিল্লাহ। এই প্রধানমন্ত্রী বলেছে যে আমরা মোখা এসেছিল, আমরা মোকাবিলা করার জন্য প্রস্তুত ছিলাম, আপনাদের সাংবাদিক দিকে হেসে হেসে বলেছে, ভয়ে পালিয়ে গেছে, নাউজুবিল্লাহ। এই ধরনের কথাবার্তা এরা বলতে পারে, এই জন্য এরা যে কোনো অঘটন ঘটাতে পারে। তাই আমি মনে করি যে লোকটা ধার্মিক, সে যদি নিজ ধর্ম পালন না করতে পারে, কোনো ধর্মেরই সে লোক না। ধন্যবাদ। যে উনি নিজে দেখেছেন যে সেখানে সেই মিলিটারিরা তাকে গুলি করে হত্যা করেছে এবং উনি স্পষ্টভাবে বলেছে যে আমাদের এলাকায় দেলোয়ার হোসেন নামে কোনো রাজাকার ছিল না এবং আমার ভাইকে এই দেলোয়ার সাহেব মারেনি।
এবং তাজ এটা স্পষ্টভাবে তিনি বলেছেন যে এটা সম্পূর্ণ ষড়যন্ত্র এবং আমি সাক্ষী দিব তার পক্ষে, এটা জেনে আমাকে আদালত প্রাঙ্গণ থেকে সরিয়ে ফেলেছে। এটা হচ্ছে কালকের ঘটনা। এছাড়া আপনি জানেন যে আগের দিন যাকে হাসপাতালে ভর্তি করা হলো, সেই ভর্তির সাথে সাথে আমরা দেখলাম যে গাড়ি থেকে নেমে সেখানে যারা দায়িত্বশীল আনসার ছিল বা যারা যারা ছিল তাদেরকে নেমে বড় করে আসসালামু আলাইকুম বলে হাসি দিয়েছে। সেই হাসি দেওয়ার পরে আমরা দেখলাম তিনি যে বেডে ছিলেন সেই বেডে বসা ছিল, অথচ ওনার পরিবারের দাবি এবং আপনার অভিযোগ যে তাদেরকে দেখা করতে দেওয়া হয়নি, ডাক্তারের কাছে দেখা করতে দেওয়া হয়নি। এবং সেখানে আমরা আরও জানলাম যে ডাক্তার ওনাকে চিকিৎসা করেছে সেই ডাক্তার এই শাহবাগে দেলাওয়ার হোসেন ফাঁসি, দেলাওয়ার হোসেন সাঈদীর ফাঁসির জন্য বহুত সভা সমাবেশ মিছিল করেছে, সেই ডাক্তারই ওনাকে যদি চিকিৎসা করে, এটা নিয়ে পরিবার এবং ওনাদের যে ভক্ত আছে তাদেরকে সন্দেহ দেখা দিয়েছে যে যে লোক ফাঁসি চায় সে লোক কি যথার্থভাবে তার চিকিৎসা করলো কিনা। এই এরপরে আপনারা জানেন যে ঢাকাতে একটি জানাজার জন্য তার পরিবার প্রশাসনের সাথে কথা বলেছে, তারা কিছুটা ইঙ্গিত দিয়েছিল হবে, তারা কিন্তু বাইতুল মোকাররমে সে জানাজার কথা বলেছিল। আমরা যারা ঢাকাতে তার ভক্ত আছি তারা তারাও আমরা যারা BNP বা আওয়ামী লীগেরও অনেক ভক্ত আছে বা অন্য অন্য দলের, তারা মনে করেছে ঠিক আছে জানাজায় যাব। ইতিমধ্যে দেখা গেল তিনটার সময় ভোরে গোপনীয়ভাবে তাকে নেওয়া শুরু করলো। কিন্তু যখন দেখলো যে লক্ষ লক্ষ তার সমর্থক, এখানে আমার ধারণা যে আশি পার্সেন্ট কিন্তু JAMAT ছাড়া হবে, JAMAT বিশ পার্সেন্ট হলে আশি পার্সেন্ট অন্যরা, কারণ উনি যে কোরআনে তাফসিল করতো, উনি যে ভালো ভালো কথা বলতো, মানুষের অন্তরে জায়গা করে নিয়েছিল এবং যথার্থ বলতো। তাই সেই বের হয়ে দেখলো যে শাহবাগ না, কাটাবন না, এলিফ্যান্ট রোড, এইদিকে আপনার সেই মৎস্য ভবন, প্রেস ক্লাব, লোকে লোকারণ্য, লক্ষ লক্ষ লোক, আপনারা মিডিয়ার লোকেরাই দেখিয়েছেন, আমরা দেখেছি। তখন তারা বাধা সৃষ্টি করলে কৌশলগতভাবে আবার থেমে লাস্টে পাঁচটার সময় তারা সেই টিয়ার সেল এবং আপনার কাঁদুনিক গ্যাস, এমন অনেকে বলতেছে গুলিও, অনেকে হতাহত হয়েছে, করে সরাসরি নিয়ে গেলেন সেই আপনার ওনার সেই সংসদীয় আসন যেখান থেকে উনি দুইবার এমপি হয়েছিলেন, সেই পিরোজপুরের ইন্দুরকানি বা জিয়ানগরে। আমরা জিয়ানগর দিয়েছিলাম, সেটা ওনাদের ভালো লাগে না, ইন্দুরের নাম ওনাদের খুব পছন্দ, আবার সেটাকে ইন্দুরকানি করেছে, সেইখানে নিয়ে গেছে। সেখানেও আপনারা জানেন যে লক্ষ লক্ষ লোক সে জানাজায় গিয়েছে। কিন্তু দুঃখজনক ব্যাপার, এই জানাজার পরে যখন বাড়িতে ফিরতেছিল, বিভিন্ন এলাকা থেকে যারা আসছিল তাদেরকে বেধড়ক এই বাঁশ দিয়ে, লাঠি দিয়ে, আমরা কচা বলি, সেই কচাগুলো দিয়ে তাদেরকে প্রহার করেছে, কারো পা ভেঙেছে, অনেককেই টর্চার করেছে।